ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের সপ্তম অধ্যায় অর্থাৎ জীবিকা ও সম্পদ অধ্যায়টির একশো পৃষ্ঠা থেকে একশো পাঁচ পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন উত্তর হবে সেগুলো করিয়ে দেব। একশো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো জীবিকা ও সম্পদ, পাহাড় অঞ্চলে মানুষের জীবিকা। এখানে দেখো গল্প আকারে পড়াটি দেওয়া রয়েছে, এই গল্পটি তোমরা ভালো করে পড়বে। এখান থেকে আমি তোমাদেরকে কিন্তু প্রশ্ন লিখিয়ে দেব। একশো এক নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো কত জায়গায় কত রকম জীবিকা। নিচের ছবিগুলিতে কে কী কাজ করছেন তা ছবির নিচে লেখো। তাহলে দেখো এখানে যে ছবিটি দেওয়া রয়েছে প্রথমে ফাঁকা ঘরে লিখে দিয়েছি পাথর তুলছেন। দ্বিতীয় নম্বর ছবিটিতে দেখো কয়লা খনিতে কাজ করছেন। তৃতীয় নম্বর ছবিটিতে দেখো মেশিন চালাচ্ছেন। চতুর্থ নম্বর ছবিটিতে দেখো কৃষিকাজ করছে। তোমরা এভাবে লিখে নেবে। আবার দেখো এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে গল্পটি পড়বে। এরপর দেখো, এবার তোমরা নিচের তালিকাটি তোমাদের অভিজ্ঞতা থেকে বা বড়দের সঙ্গে আলোচনা করে লেখো। কোন অঞ্চল জীবিকার নাম? তাহলে দেখো এক নম্বরে দেওয়া রয়েছে চাষ জমির আশেপাশে, জীবিকার নাম হবে কৃষিকাজ। দুই নম্বরে দেখো খনি এলাকায়, জীবিকার নাম হবে কয়লা তোলা। তিন নম্বরে দেখো ঘন জঙ্গলের পাশে, জীবিকার নাম কাঠ, মধু, মোম, লাক্ষা সংগ্রহ করা। চার নম্বর নদী বা সমুদ্রের আশেপাশে, জীবিকার নাম হবে মাছ ধরা, নৌকা তৈরি, জাল বোনা ইত্যাদি। একশো দুই নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো নানা রকম হাতের কাজ ও জীবিকা। প্রথম ছবিটিতে দেখো আমি লিখে দিয়েছি এটা কিসের ছবি, তালপাতার সেপাই। পরেরটি পাখি, তারপরেরটি নকশি কাঁথা, তারপর আছে কাঠের পুতুল, তারপর আছে মুখোশ, তারপর আছে জোকার।
তোমরা এভাবে লিখবে। আর এখানে গল্প লেখা আছে, সেই গল্পটিও কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু আমি কিছু প্রশ্ন লিখিয়ে দেব। একশো তিন নম্বর পৃষ্ঠায় দেখো মাটির কাজ, এখানে পড়বে। তারপরে দেখো শেষে লেখা আছে পোড়া মাটি দিয়ে তৈরি হয় এমন চারটি জিনিসের নাম লেখো। আমি লিখিয়ে দেব। এক নম্বরে লিখিয়ে দিয়েছি ইট, দু নম্বরে চায়ের ভাঁড়, তিন নম্বরে মাটির সরা, চার নম্বরে পোড়ামাটির গয়না। তারপর দেখো এবার তোমরা নিচের তালিকার জিনিসগুলো কি কি দিয়ে তৈরি তা নিজেদের মধ্যে আলোচনা করে লেখো। প্রথমে রয়েছে জিনিসের নাম, তারপরে রয়েছে কি দিয়ে তৈরি, তোমার অঞ্চলে এর কোনগুলো তৈরি হয়। এক নম্বরে আছে নৌকো কি দিয়ে তৈরি? কাঠ। তোমার অঞ্চলের কোনগুলি তৈরি হয়? আমার অঞ্চলে এটি তৈরি হয় না, তাই আমি এখানে তৈরি হয় না লিখে দিয়েছি। দুই নম্বরে দেখো মাদুর কি দিয়ে তৈরি? খাগড়া বা বেত দিয়ে তৈরি হয় না। তিন নম্বরে চিরুনি কাঠ বা প্লাস্টিক দিয়ে তৈরি তৈরি হয়। চার নম্বরে হাত পাখা কি দিয়ে তৈরি? তালপাতা তৈরি হয়। পাঁচ নম্বরে ঝাড়ু, ঝাড়ু কি দিয়ে তৈরি? নারকেল পাতার শিরা দিয়ে তৈরি তৈরি হয়। তারপর আছে ঘুনি, কি দিয়ে তৈরি হয়? সরু বাঁশের শলা দিয়ে তৈরি হয় না। সাত নম্বরে দেখো দড়ি কি দিয়ে তৈরি হয়? পাট সুতো দিয়ে তৈরি হয়। আট নম্বরে শাড়ি কি দিয়ে তৈরি হয়? সুতো। আমার অঞ্চলে তৈরি হয় নাকি সেটাতে লিখেছি তৈরি হয় না। তোমার কিন্তু এখানে তোমার দেওয়া আছে, মানে আমার হবে উত্তর লেখার সময়। নয় নম্বর দেখো গরম জামা কাপড় কি দিয়ে তৈরি? পশম, তসর, উল তৈরি হয় না। তোমরা এভাবে কিন্তু ফাঁকা ঘর পূরণ করে নেবে। এরপর আছে বাঁশের কাজ, তোমরা পড়বে। তারপর দেখো বাঁশ ও বেতকে ব্যবহার করে আর কি কি জিনিস তৈরি হতে পারে তার একটি তালিকা তৈরি করো। এখানে দেখো বাঁশের তৈরি জিনিস আর এপাশে আছে বেতের তৈরি জিনিস। তাহলে বাঁশের তৈরি জিনিসের নামগুলো হবে বাঁশি, লাঠি, ঝুড়ি, মই, ছিপ, বেড়া ইত্যাদি।
আর বেতের তৈরি জিনিসগুলি হবে খেলনা, মোড়া, টেবিল, চেয়ার, মাদুর, ফুলের সাজি, কুলো ইত্যাদি। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। একশো চার নম্বর পৃষ্ঠায় দেখো সুবলদের কদম ফুল, তোমরা পড়বে গল্প আকারে। তারপরে দেখো এখানে লেখা আছে শোলা দিয়ে তৈরি তোমার চেনা জানা পাঁচটি জিনিসের নাম লিখে ফেলো। আমি লিখে দিয়েছি। এক নম্বরে দেখো টোপর, দুই নম্বরে দেখো চাঁদমালা, তিন নম্বরে দেখো কদম ফুল, চার নম্বরে দেখো মুকুট, পাঁচ নম্বরে পুতুল। তোমরা এভাবে লিখে ফেলবে। তারপরে দেখো এখানে গল্প আকারে আবার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু আমি তোমাদেরকে প্রশ্ন লিখিয়ে দেব। একশো পাঁচ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো ছক দেওয়া রয়েছে জিনিসের নাম কি ধাতু দিয়ে তৈরি। এখানে জিনিসের নামে দেওয়া আছে এক নম্বরে আংটি, বালা, দুল কি দিয়ে তৈরি? সোনা, রূপো, ব্রোঞ্জ। দুই নম্বরে দা, কোদাল কি ধাতু দিয়ে তৈরি? লোহা দিয়ে। তিন নম্বর থালা, বাটি, গ্লাস কি ধাতু দিয়ে তৈরি? পিতল, কাঁসা, স্টিল, তামা। আরও কিছু দিয়েও তৈরি হয়, তোমরা লিখে নেবে। এরপরে আছে ডোকরা। ডোকরা সম্পর্কে এখানে লেখা আছে, তোমরা ভালো করে কিন্তু পড়বে। গল্পটা ভালো করে পড়লেই যে যে প্রশ্ন লেখাবো তোমরা আয়ত্ত করতে পারবে। আমি তোমাদের এখন প্রশ্নের উত্তরগুলো লিখে দেব যেগুলো এখান থেকে হবে। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জীবিকা কি? উত্তর হবে জীবন নির্বাহের জন্য যে কাজ করে অর্থ সংগ্রহ হয় তাকে বা সেই কাজকে জীবিকা বলে। দুই নম্বর, সম্পদ বলতে কি বোঝো? উত্তর হবে সম্পদ হলো মানুষের পরিবেশের সেই সব বিষয় যা মানুষের চাহিদা পূরণ করে। তিন নম্বর প্রশ্নটি দেখো, পাহাড়ি অঞ্চলের বেশিরভাগ মানুষ কোন কাজ করে? উত্তর হবে চা বাগানে কাজ করে। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমাদের রাজ্যের ভূভাগটা কেমন? উত্তর হবে আমাদের রাজ্যের ভূভাগটা সব জায়গায় সমান নয়, কোথাও উঁচু পাহাড়, কোথাও মালভূমি, কোথাও সমভূমি।
পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দার্জিলিং কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে চায়ের জন্য। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, টয় ট্রেন কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর হবে দার্জিলিংয়ে। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ে কি কি চাষ হয়? উত্তর হবে ধান, স্কোয়াশ, ফুল, কমলালেবু, নাশপাতি, চা ইত্যাদি। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ি অঞ্চলের মানুষের জীবিকা কি কি? উত্তর হবে চাষ, স্কুল কলেজে পড়ানো, অফিসের কাজ ইত্যাদি। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাহাড়ের গায়ে কিভাবে চাষ করা হয়? উত্তর হবে ধাপে ধাপে চাষ করা হয়। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ধাপ চাষ কি? উত্তর হবে পাহাড়ের গায়ে ধাপে ধাপে চাষ করাকে ধাপ চাষ বলে। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন কোন অঞ্চলের মানুষ পাথরের খাদানে কাজ করে? উত্তর হবে বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের কোথায় কয়লা খনি আছে? উত্তর হবে রানীগঞ্জে। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন জিনিসকে কেন্দ্র করে বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে? উত্তর হবে কয়লাকে কেন্দ্র করে। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষ জমির আশেপাশের অঞ্চলের মানুষের জীবিকা কী? উত্তর হবে কৃষিকাজ। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খনি এলাকার মানুষের জীবিকা কি? উত্তর হবে কয়লা তোলা। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘন জঙ্গলের পাশের অঞ্চলের মানুষের জীবিকা কী? উত্তর হবে কাঠ, মধু, মোম, লাক্ষা, ঔষধি গাছ সংগ্রহ করা। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নদী বা সমুদ্রের আশেপাশের অঞ্চলের মানুষের জীবিকা কী? উত্তর হবে মাছ ধরা, নৌকা তৈরি, জাল বোনা, চিংড়ির মিন সংগ্রহ ইত্যাদি। আঠেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা নানান জিনিসের পুতুল তৈরি করে? উত্তর হবে পটুয়ারা। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মনসা ঘট, লক্ষ্মীর পট, রঙিন ছবি আঁকা হাঁড়ি, কলসি ইত্যাদি কারা তৈরি করে? উত্তর হবে কুম্ভকারেরা।
কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নকশি কাঁথা কি? উত্তর হবে কাঁথার গায়ে গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এসব সুতোয় ফুটিয়ে তোলাকে নকশি কাঁথা বলে। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পোড়ামাটি দিয়ে তৈরি চারটি জিনিসের নাম লেখো। উত্তর হবে ইট, চায়ের ভাঁড়, মাটির সরা, পোড়ামাটির গহনা। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নৌকো কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে কাঠ দিয়ে। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাদুর কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে খাগড়া বা বেত দিয়ে। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চিরুনি কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে কাঠ, প্লাস্টিক, গরুর শিং দিয়ে। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাত পাখা কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে তালপাতা দিয়ে। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঝাড়ু কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে নারকেল পাতার শিরা দিয়ে। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ঘুনি কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে সরু বাঁশের শলা দিয়ে। আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দড়ি কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে পাট সুতো দিয়ে। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শাড়ি কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে সুতো দিয়ে। তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গরম জামা কাপড় কি দিয়ে তৈরি হয়? উত্তর হবে পশম উল দিয়ে। একত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি বাঁশের তৈরি জিনিসের নাম লেখো। উত্তর হবে বাঁশি, লাঠি, ঝুড়ি, মই, ছিপ, বেড়া ইত্যাদি। বত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি বেতের তৈরি জিনিসের নাম লেখো। উত্তর হবে খেলনা, মোড়া, টেবিল, চেয়ার, মাদুর, কুলো, ফুলের সাজি ইত্যাদি। তেত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মালাকার কাদের বলা হয়? উত্তর হবে যারা শোলার কাজ করেন তাদের মালাকার বলে। চৌত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শোলা দিয়ে তৈরি পাঁচটি জিনিসের নাম লেখো। উত্তর হবে টোপর, চাঁদমালা, কদম ফুল, মুকুট, পুতুল ইত্যাদি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শিবের গাজন উৎসব কবে পালিত হয়? উত্তর হবে চৈত্র সংক্রান্তিতে।
ছত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছৌ নাচের কাহিনী কোন গল্প দিয়ে তৈরি হয়? উত্তর হবে রামায়ণ মহাভারতের গল্প দিয়ে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছৌ নাচে কি পরতেই হয়? উত্তর হবে মুখোশ। আটত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছৌ নাচের মুখোশগুলো কারা বানায়? উত্তর হবে পুরুলিয়া জেলার শিল্পীরা। উনচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচ হয়? উত্তর হবে পুরুলিয়া জেলায়। চল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছৌ নাচের মুখোশ বানাতে কোন কোন জিনিস ব্যবহার করা হয়? উত্তর হবে আঠালো মাটি, কাগজের মণ্ড, পাতলা কাপড়, চকচকে করার জন্য গর্জন তেল, আঠা, ধুনো, পাট, নকল চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, সলমা, চুমকি ও রং ব্যবহৃত হয়। একচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা ঘরে বসে তাঁত চালিয়ে শাড়ি তৈরি করে? উত্তর হবে ফুলিয়ার তাঁতিরা। বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, যারা তাঁতের কাজ করেন তাদের কি বলে? উত্তর হবে তাঁতি। তেতাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাঁকুড়ার বিষ্ণুপুর বিখ্যাত কেন? উত্তর হবে বিষ্ণুপুরি সিল্ক শাড়ির জন্য। চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কুটির শিল্প কাকে বলে? উত্তর হবে ঘরে বসে ছোট ছোট শিল্প কাজ করাকে কুটির শিল্প বলে। পঁয়ত্রিশ নম্বর সরি পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সোনা বা রূপো কি? উত্তর হবে ধাতু। ছিচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি ধাতুর নাম লেখো। উত্তর হবে সোনা, রূপো, ব্রোঞ্জ, লোহা, পিতল, কাঁসা, তামা ইত্যাদি। সাতচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আংটি, বালা, দুল কোন ধাতু দিয়ে তৈরি? উত্তর হবে সোনা, রূপো, ব্রোঞ্জ ধাতু দিয়ে তৈরি। আটচল্লিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দা কোদাল কোন ধাতু দিয়ে তৈরি? উত্তর হবে লোহা দিয়ে তৈরি। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, থালা বাটি গ্লাস কোন ধাতু দিয়ে তৈরি? উত্তর হবে পিতল, কাঁসা, স্টিল, তামা, অ্যালুমিনিয়াম ইত্যাদি।
পঞ্চাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ডোকরা কাকে বলে? উত্তর হবে পিতল গলিয়ে মোমের ছাঁচে ঢেলে বিভিন্ন ধরনের মূর্তি গড়াকে বলে ডোকরা। একান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি ডোকরার জিনিসের নাম লেখো। উত্তর হবে ডোকরার পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, পেঁচা ইত্যাদি। বাহান্ন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কর্মকার কাদের বলে? উত্তর হবে যারা লোহার জিনিস তৈরি করেন তাদের কর্মকার বলে। তেপ্পান্ন নম্বর প্রশ্নে তোমরা দেখো, মালাহার, শ্যাকরা, ঢেপ্পো কাদের বলা হয়? উত্তর হবে পিতল ঢালাইয়ের শিল্পীদের মালাহার, শ্যাকরা বা ঢেপ্পো বলে। তোমরা এই প্রশ্নগুলি ভালো করে পড়বে, এখানের বাইরে কিন্তু একটা প্রশ্নও আসবে না। একশো পৃষ্ঠা থেকে একশো পাঁচ পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন হবে সব আমি লিখিয়ে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা আগে থেকেই রয়েছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমি পরবর্তী প্রশ্নগুলো নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব।